আসলে বৌদি বৌদি ভাইয়ের শরীরটা বেশ কিছুদিন থেকে খুব খারাপ, ও একটু বেড রেস্টে আছে, তাই বাড়ির সব কাজকর্ম আমাকেই করতে হচ্ছে। এদিকে এবার বাড়ির কাজ চলছে, চার পাঁচজন মিস্ত্রি কাজ করতেছে। এবার সবার জন্য রান্না বান্না, যে বাড়ির কাজকর্ম সব আমাকেই করতে হচ্ছে। ও একটু বেশ বেড রেস্টে আছে, বেশ কিছুদিন একটু বেড রেস্টে থাকতে হবে, তাই বাড়ির সব কাজ আমাকেই করতে হচ্ছে। ধোয়া পাখালা থেকে শুরু করে নোংরা ধোয়া থেকে শুরু করে বাড়ির যাবতীয় কাজ, বাচ্চা ছেলেকে সামলানো, খাওয়ানো, রান্না বান্না সব আমি করতেছি। এই যে লেগে পড়েছে সকালবেলা, সকালবেলা উঠে কালকে বাসন টাসনগুলো সবগুলো পরিষ্কার করানো হয়নি, তাই একদম বাসন বাসন থালি বাসন যত আছে, একটা হাঁড়ি কড়াই যত আছে সবগুলো এই যে এখন পরিষ্কার করব। পরিষ্কার করে টোরে বাকি কাজ সব শেষ হয়ে গেছে। এখন এগুলা করে তারপরে বাকি রান্না বান্নার প্রস্তুতি রান্নাবান্নার প্রস্তুতি নিতে হবে। জলটা ভরে নিই। হ্যাঁ, এখন চা প্রায় মোটামুটি সাত আটজনকে রান্না করতে হচ্ছে। হ্যাঁ, একটু অসুবিধা তো হচ্ছে, তবুও কী করবো, করতে তো হবেই, খেতে তো হবেই। আর মিস্ত্রি যেহেতু কাজ করতেছে, চার পাঁচজন মিস্ত্রি কাজ করতেছে, কারণ ওদেরকেও তো খাওয়াতে হবে। তাই এখন বাসন টাসনগুলা মাজা মাজা হয়ে গেল। এখন একটু স্নান করব, স্নান টান করে স্নান করতে হবে, আবার ঠাকুর টাকুর পূজা করতে হবে, তারপরে বাকি কাজ রান্না বান্না করতে হবে। এদিকে আবার মিস্ত্রি চলে আসবে, এদিকে ছেলেকে খাওয়াইতে হবে, এদিকে আবার তোমাদের বৌদি ভাইকে খাওয়াতে হবে, ওষুধ দিতে হবে। ঝটপট আমি সকালবেলা উঠে ব্রাশও করে নিই, তাই এখন ব্রাশটা করে নিলাম। এখন যাই হোক, এখন স্নান করতে হবে, স্নান করে আগে পরিষ্কার হয়ে নিই, তারপরে আবার সবজি কাটতে হবে। দেখি এখন বাবাকেও চা দানে চা বানিয়ে দিয়ে নিই, এখন চা বানিয়ে দেবো। এই যে আমাদের ছেলের অত্যাচার, সারাদিন ছেলের অত্যাচার। এই যে দেখো ছেলের শুরু হয়ে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে। এখন এই যে খাবার না পেলে ও একদম ব্যতিব্যস্ত হয়ে থাকবে। এখন ওকে খাওয়া দিতে হবে, ওর স্কুলের টাইম হয়ে যাচ্ছে। তাই চলো ফটাফট আগে স্নানটা ফটাফট স্নানটা সেরে নিই। কী করবো, বেশ কিছুদিন থেকে তোমার বৌদি ভাইয়ের শরীরটা খুবই খারাপ, ও কিছু কাজকর্ম করতে পারতেছে না, তাই আমাকেই সামলাতে হচ্ছে। ওহ, একটা মহিলা বাড়িতে বাড়িতে যদি অসুস্থ থাকে, বেড রেস্টে থাকে, তাহলে যে কী প্রবলেম। স্নান করা হয়ে গেল, এখন তোমার বৌদি ভাইকে একটু খাওয়াতে হবে, কারণ ওষুধ খাওয়ার ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে। এই যে তোমাদের বৌদি ভাই সকালবেলা উঠছে, উঠে আবার মুখ টুক ধুয়ে ব্রাশ ট্রাশ করে আবার আবার একটু শুয়ে পড়ছে। তো এখন ওই যে ওর জন্য আমি চা বানিয়ে নিয়ে আসলাম। লাইটও জ্বালায়নি, অন্ধকারের মধ্যে শুয়ে আছে। এই যে এখন ওকে একটু খাওয়াবো, হুম, চা বিস্কুট ছাতু হালকা খাওয়া দাওয়া করে তারপরে আবার ওষুধ খাওয়াইতে হবে। এদিকে ওই যে ছেলে ছেলে চিৎকার করতেছে খাওয়ার জন্য, উঠো। মানে শরীরটা মোটামুটি ভালোই খারাপ, তাই একটু বেড রেস্টে আছে। হ্যাঁ, শরীরটা একটু উইকও হয়ে গেছে। যাক, ট্রিটমেন্ট চলছে, ওষুধপত্র খাচ্ছে, আগের থেকে অনেকটাই অনেকটাই আরাম হয়ে গেছে। দেখি এখন একটু আমিও সকালবেলা কিছু খাইনি, আমি ওই যে নিয়ে নিলাম ছাতু, মুড়ি, বিস্কিট। আর ওর একটু ছাতুটা একটু পছন্দ কম, তাই ওকে মুড়ি বিস্কিট আর চা দিয়েছি। তখন চা মুড়ি বিস্কুট খাবে, আর আমি একটু ছাতু মুড়ি বিস্কুট দুধ দিয়ে ভিজে খেয়ে নিই। তো ভাবলাম ওকেও একটু দেই, ও নিজে তো নিজে তো ছাতু খেতে চায় না, তাই আমাকে একটু, আমি ভাবলাম যে ওকে একটু খাওয়াই, ও চা বিস্কুট খাবে, আমিও ছাতুটা খেয়ে নিই। এরপরে আবার ওষুধ খাওয়ানোর টাইম হয়ে গেছে, ওষুধ খাওয়াতে হবে। ওষুধ খাওয়ানোর পরে এখন ওষুধ খাওয়ানোর টাইম হয়ে গেছে, আ ওষুধটা খাওয়াই নিই,
তো দেওয়া বাড় থেকে আসি সাইজে দিয়ে দিছি এইলে আমার কাজ করে হচ্ছে। বলে স্বপ্নে বলে বলে খাওয়ানোর কাজ করেছে।
ওষুধটা খাওয়াই আগে। ওষুধটা খাওয়ানোর পরে তারপরে এখন আবার একটু রেস্ট করবে, তারপরে তারপরে এই তো শুরু হয়ে যায় আমাদের রান্না বান্না। এই একটু তাড়াতাড়ি এখন রান্না বান্নাটা একটু সেরে নিই, কারণ মিস্ত্রি আসার টাইম হয়ে গেছে, ওরা ওদেরকেও আবার খাওয়াতে হবে। চলো আমি আমার কাজে লেগে পড়ি, তোমরা সবাই তোমরা নিজে নিজেদের কাজ করো। Okay, bye, good bye.